বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Algecal-C ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়, আর এই ওষুধে আছে calcium, calcium D plus vitamin C উপাদানের সমন্বয় তৈরি। ওষুধটি সুস্বাদু ও অনেক উপকারী। এক গ্লাস ঠান্ডা পানিতে গুলিয়ে খেতে হয়। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসোনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো হাড়ের দুর্বলতা দূর করে, হাড়ের ক্ষয় রোধ করে, শরীর দুর্বলতা দূর করে, মাজা ব্যথা, ঘাড় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা সমস্যা ভালো কাজ করে। মেয়েদের মাসিকের আগে ও পরে সমস্যা দূর করে। এই ওষুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জা রোগের নির্দেশিত। ক্যালসিয়াম, ভিটামিন সি ও ভিটামিন ডি এর অভাবজনিত সকল সমস্যা দূর করে। সাধারণত এইগুলি এই সমস্যায় কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধে খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে এটা বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক 1-2টি ট্যাবলেট দিনে 1-2 বার এক গ্লাস পানিতে গুলিয়ে খেতে হবে। 12 বছরের নিচে একটি ট্যাবলেট দিনে একবার এক গ্লাস পানিতে গুলিয়ে খেতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে এটাই বোঝায়। তবে সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, বমি ভাব দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো এটাই বোঝায় সতর্কতা। তো সতর্কতা হলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধ খেতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যাদের কিডনি ও পিত্তথলিতে পাথরের সমস্যা আছে তারা অবশ্যই এই ওষুধ পরিহার করবেন। ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।